নিস্তব্ধতার ডাক। অস্থিরতা যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, আরিয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। আজ তার গন্তব্য কোনো ফাইভ স্টার হোটেল বা লং ড্রাইভ নয়। স্টিয়ারিং হুইলটা ঘুরিয়ে সে আজ শহরের শেষ প্রান্তে, পুরনো কবরস্থানের দিকে চলল। কেন যাচ্ছে সে জানে না, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে টানছে। রাত ৩টা। কবরস্থানের গেটের সামনে গাড়ি থামালো আরিয়ান। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। গেটের পাশে টিমটিম করে জ্বলছে একটা স্ট্রিট লাইট। সেখানে বসে আছেন এক বৃদ্ধ মানুষ, কবরস্থানের খাদেম। আরিয়ান গাড়ি থেকে নামল। দামি পারফিউমের গন্ধে বাতাস ভারী হয়ে গেল। বৃদ্ধ খাদেম আরিয়ানের দিকে তাকালেন। তার চোখে মুখে কোনো বিস্ময় নেই, আছে এক গভীর প্রশান্তি। আরিয়ান গিয়ে জিজ্ঞেস করল, চাচা, এত রাতে একা এখানে বসে আছেন, ভয় করে না? বৃদ্ধ মুচকি হাসলেন। তার দাঁত নেই বললেই চলে। তিনি শান্ত গলায় বললেন, বাবা, ভয় তো জীবিত মানুষকে দেখে করা উচিত। এই মাটির নিচে যারা শুয়ে আছে তারা তো নিরাপদ। তারা আর মিথ্যা বলে না, ধোকা দেয় না, কারো ক্ষতি করে না। আসল ভয় তো নিজেকে নিয়ে করা উচিত বাবা। আরিয়ান চমকে উঠল। সে বলল, নিজেকে নিয়ে ভয় কেন? বৃদ্ধ বললেন, এই যে এত বড় কবরস্থান দেখছ, এখানে এমন অনেক মানুষ শুয়ে আছে যারা ভেবেছিল আগামীকাল থেকে নামাজ শুরু করবে, যারা ভেবেছিল বৃদ্ধ বয়সে তওবা করবে, কিন্তু সেই আগামীকাল আর তাদের জীবনে আসেনি। মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা যখন আসে তখন এক সেকেন্ডও সময় দেয় না। তুমি কি সেই ডাকের জন্য প্রস্তুত বাবা?